আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুলতান মাহমুদ, একজন গণমাধ্যম কর্মী। আমি মাননীয় এমপি মহোদয়ের নিকট একটু বলতে চাই আমাদের আশুড়ার বিল নিয়ে আর কি। তো আমাদের উপজেলা সদর সংলগ্ন উত্তরবঙ্গের সবচেয়ে বড় শালবন নিয়ে গঠিত নবাবগঞ্জ জাতীয় উদ্যানের অবস্থান। 2010 সালে সরকার এটিকে জাতীয় উদ্যান হিসাবে ঘোষণা করে। শালবন ঘেঁষে মৎস্য ভাণ্ডার খ্যাত ঐতিহ্যবাহী আশুড়ার বিলের অবস্থান, যার আয়তন প্রায় 531 একর। মৎস্য ভাণ্ডার ছাড়াও এই বিলের শাপলা পদ্মফুলের সমাহার পর্যটকদের আকর্ষণের কেন্দ্রবিন্দুতে পরিণত করেছে। এমন বিল ও বনের সম্মিলিত প্রাকৃতিক সৌন্দর্য এদেশের খুব কম স্থানে রয়েছে। এ বনের সৌন্দর্যের কারণে ইতিমধ্যে এ জাতীয় উদ্যান স্থানীয়ভাবে উত্তরবঙ্গের অ্যামাজন নামে পরিচিতি লাভ করেছে। আপনার নির্দেশনায় উপজেলা প্রশাসনের উদ্যোগে ইতিমধ্যে আশুড়ার বিলে একটি কাঠের সেতু নির্মাণ করা হয়েছে, যার নামকরণ করা হয়েছে শেখ ফজিলাতুন্নেছা কাঠের সেতু। এছাড়াও বিল পাড়ে স্থানীয় প্রশাসনের উদ্যোগে কিছু ছোট ছোট স্থাপনা নির্মাণ করা হয়েছে। সেতুটি স্থাপনের পর থেকে এখানে হাজার হাজার পর্যটকের পদচারণা শুরু হয়েছে। দেখা দিয়েছে পর্যটনের অপার সম্ভাবনা। আমরা জানতে পেরেছি পর্যটনের অপার সম্ভাবনাময় এই আশুড়ার বিলটিকে একটি পূর্ণাঙ্গ পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তোলার জন্য ইতিমধ্যে আপনার নির্দেশনায় উপজেলা প্রশাসনের উদ্যোগে একটি মহাপরিকল্পনা বাস্তবায়নের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। একটি জরিপের মাধ্যমে আমরা জানতে পেরেছি মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে এই উপজেলার কমপক্ষে 50,000 মানুষের কর্মসংস্থান হবে। পাশাপাশি সরকার এই পর্যটন কেন্দ্র ইজারা দিয়ে বছরে কমপক্ষে 70 থেকে 80 কোটি টাকা আয় করতে পারবে। মাননীয় এমপি মহোদয়ের নিকট আমার প্রশ্ন, নবাবগঞ্জ উপজেলার সকল শ্রেণী মানুষের দীর্ঘদিনের লালিত স্বপ্ন, উপজেলাবাসীর দীর্ঘদিনের লালিত স্বপ্ন ও প্রাণের দাবি নবাবগঞ্জ এই জাতীয় উদ্যান ও আশুড়ার বিলকে পূর্ণাঙ্গ পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে তোলার বিষয়ে যে মহাপরিকল্পনা গ্রহণ করা হয়েছে তা কবে নাগাদ বাস্তবায়ন হবে এবং এই পরিকল্পনার বর্তমান অবস্থা কি? ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ আপনাকে। এই কথাবার্তা একটু আংশিক আমি এর আগেও বলেছি। আশুরার বিল আসলে সত্যিকার অর্থে আমাদের নর্থ বেঙ্গলের অ্যামাজন বলেই খ্যাত। এটা আসলে পুরো এলাকাটা প্রায় 7000 একরের মতো হবে, 1200 একর বনাঞ্চল এবং 588 একর আছে এটার জলাশয়। জলাশয় যদি লটকমারি পর্যন্ত যায় সেটা আরও বিস্তৃত হবে। এটা নিয়ে যেটা ডিপিপির জন্য আমরা একটা প্রজেক্ট রেডি করেছি, বাংলাদেশের সুনামধন্য একটা আমরা ফার্মকে এটার দায়িত্ব দিয়েছি, তারা সেটাকে অ্যানিমেশন থেকে শুরু করে ড্রয়িং ডিজাইন করেছে। আপনি জানেন যে এটার মধ্যে একটা শিক্ষার্থীদের জন্য শিক্ষণীয় অনেকগুলো বিষয় থাকবে, ওয়াকওয়ে থাকবে, কিছু কটেজ থাকবে। আমি কাশ্মীরের অনেক ছবি দেখেছি সুন্দর ডাল লেকের। তো আমার কাছে কেন যেন মনে হয় যে আমাদের যে বিলের যে চিত্র, বিশেষ করে এখন যে পদ্ম ফুল ফুটে আছে, শাপলা ফুটে আছে, আমরা যদি হাউস বোট করে দিই, তো এইরকম অনেকগুলো সেক্টরে ফুড কোর্ট থেকে শুরু করে একটা নান্দনিক ব্রিজ হবে, ঝুলন্ত ব্রিজ, মাঝখান দিয়ে গাছকে না কেটে নান্দনিক একটা টয় ট্রেন হবে, যেখানে মানুষ কমপক্ষে 2 থেকে 3 কিলোমিটার জায়গা যেন যেতে পারে। তো এগুলো হলো আমাদের স্বপ্ন। বর্তমান যে সময়টা পাড়ি দিচ্ছি এটা হলো একটা সংকটের সময়। আপনারা জানেন এই যুদ্ধের কারণে বিশ্বে খাদ্য মন্দা দেখা দিতে পারে, যার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বাংলাদেশের জন্য প্রায় 6 থেকে 8 লক্ষ 7 লক্ষ মেট্রিক টন খাদ্যশস্য আগাম মজুদের কথাবার্তা বলেছে। আমরা পার্শ্ববর্তী দেশ এবং অন্যান্য দেশ যেখান থেকে আমরা এই খাদ্যশস্য আমদানি করি তার বাইরেও অন্যান্য দেশের সঙ্গে আমরা যোগাযোগ রাখছি, যাতে করে বাংলাদেশের মানুষের খাদ্য সংকট না হয়। এই মুহূর্তে 1 থেকে 1200 কোটি, মানে 1000 থেকে 1200 কোটি টাকা আমাদের এখানে ইনভেস্ট করাটা কতটুকু যুক্তিযুক্ত হবে, এই সময়টাকে উত্তরণের পরপর আমার বিশ্বাস, আপনি বলেছেন 50,000 মানুষ, এটা প্রাথমিক পর্যায়ে, এখানে প্রত্যক্ষ পরোক্ষভাবে প্রায় 3 লক্ষ মানুষ পুনর্বাসিত হবে। এবং সর্বোপরি এই প্রকল্প জাতির জনকের কন্যার মাধ্যমেই আমরা বাস্তবায়ন করব, এটা বিশ্বাস আপনারা রাখতে পারেন। এবং ইনশাআল্লাহ আশা করছি পুরো বিশ্ব যেন এই সংকট থেকে আমরা পরিত্রাণ পাই এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারি, তাহলেই ইনশাআল্লাহ এই প্রকল্পগুলো আমরা দ্রুত বাস্তবায়ন করতে পারবো। ধন্যবাদ আপনাকে।